লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।
পিঠে এখানটা বসো। বন্ধুরা দেখো বাড়িতে খাওয়ার জন্য একসিটা পিঠেটা বানাচ্ছি। আর দেখো বেগুনটার অবস্থা দেখো, কতবার যে পিঠে বানানো হয়ে গেছে।
মুছে মুছে না আগে
এবার চালের গুঁড়োগুলো, চালের গুঁড়োর যে গোলা ছিল ব্যাটারটা সেটা দিয়ে দিচ্ছি।
একটা করে ইয়ে একটা করে এতে দে, ভালো করে গুঁড়ে একটু নে।
আর এই পিঠেটা আমার মা বেশ ভালো করতে পারে, আমি অত পারি না। আর চারটে পুরো সব ভর্তি করে দিয়েছি ব্যাটারটা,
একটা মোড়া দিয়ে ভালো করে সমান করে বসা।
আর এটা চাপা দিয়ে দিচ্ছি। আর দেখো পিঠেগুলো দেখো ফুলে কি সুন্দর হয়েছে। আর শীতকে আর আর এই ঢাকনাটা খুলে নিয়েছি।
ঢাকনা দেওয়া ছিল খুলে
আর পিঠেটা শীতের কিন্তু একদম শেষ, আর পিঠে খাওয়াটাও লাস্ট আমাদের। আর পিঠেগুলো দেখো কত সুন্দর হয়েছে।
থালায় করতে হবে, থালায় করতে হবে। আগে আগে দিতি যেটা সেইটা তোল, আগে যেটা দিতি সেইটা তোল। ওটা বেশ তুলিস কেন, তুলিস কেন, থাম, এগুলো তুলে না কি আবার হবে না। মারে বললাম তা একটু গুঁড়ো এনে দাও, তোমার মারে
আমার মা বলছে পিঠে আবার হবে না। দেখ পিঠেগুলো কি সুন্দর গাওয়া গাওয়া হয়েছে।
গামছা দিয়ে একটু মুছে মুখ বারে বারে কালি লাগে।
আর পিঠের পিছনটা দেখো একদম কালি নেই একদম। আর
আর একবার কালি করে দিচ্ছি, আর এবারে একবার দিচ্ছি না।
আর এটা কিন্তু একদম লাস্ট পিঠে, সববার লাস্ট। আর এখানে দেখো এক থালা পিঠে করে নিয়েছি। আর এইভাবে কাস্তে দিয়ে আমি পিঠেগুলো সব তুলে নিচ্ছি এর মধ্যে। দেখো
কত পিঠে করেছে।
তারপরে
তারপরে
তারপরে আমি বলবো, তুমি বলো কি করবে পিঠেগুলো।
পিঠেগুলো কাছ থেকে তুলে নিয়েছে
পিঠেগুলো কাস্তে দিয়ে তুলে নিয়েছে। তারপরে
আর এক গামলা পিঠে হয়ে গেছে।
আরে এক গামলা, এক থালা নয়, এটা থালা নয় তো, এটা এক গামলা।
না, এক থালা পিঠে হয়ে গেছে।
আবার এক থালা পিঠে হয়ে গেছে। তারপরে খাবে পিঠেটা, খাবে, একটা নিয়ে নিল পিঠে। আর দেখো বন্ধুরা, এটা পিঠেটা অনেকবার বানিয়েছি, আর এটা কিন্তু বাড়িতে খাওয়ার জন্য পিঠেটা বানাচ্ছিলাম।
তুমি বলো পিঠে চলে।
আর সেখানে আর পিঠেটা ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। আর দেখো এক থালা একদম ফুলো ফুলো এক্সি পিঠে। আর পিঠেটা কোলের উপরে রাখার জায়গা নেই, পিঠেটা কেটেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখো পিঠেটা ভিতরে।
না, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
আর একটুও কিন্তু কাঁচা নেই। আচ্ছা দেখাও দেখাও।
পিঠেটা।
কত সুন্দর হয়েছে দেখো পিঠেটা, দেখাও কত সুন্দর হয়েছে দেখো,
আর কত মুড়ি রয়েছে,
কত মজবুত পিঠে, আবার মজবুত হয়েছে। তারপরে
কি সুন্দর পিঠে।
সানস্টিল, সানস্টিল, সানস্টিলের বিজ্ঞাপন, মজবুত হয়েছে পিঠেটা।
লাইক সাবস্ক্রাইব করো,
আপনারা যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইবার, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক থেকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর শীতের সিজনে এরকম পিঠে বানিয়ে খাও, একটি পিঠে ফুলো ফুলো।
Like and subscribe.
তা চৌকি দিন
খাওয়ার জিনিস এই করে দেখাও হাতে করে,
হাতে করে কামড়া।
হ্যালো বন্ধুরা, কিরম পিঠে হয়েছে দেখো,
পিঠে কি ছাতা? এ দারুণ হয়েছে, দারুণ। খেয়ে দেখাও একটু,
এগুলো
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে পিঠেটা।